দেখো পুরো ভাল্লুকের বাচ্চা, একটা টেডি বিয়ার।
টেডি বিয়ার একটা।
বাহ
পার্সিয়ান ক্যাট, মেল,
বাহ, একদম দেখো
48 দিন বয়স।
বাহ, টেল দেখে নাও, বাহ, ফাট দেখে নাও শুধু, দেখো ফাট দেখো। আচ্ছা, স্যাটিসফাইড তো আপনি? দাম ঠিকঠাক দিয়েছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মুখটা ক্লিয়ার করা।
বাহ। হ্যালো বাঙালি, আমি সৈকত, আমার টিম ছিল বিগ বিগ welcome. আজকে কিন্তু নতুন একটা সপ্তাহে চলে এসেছি অঙ্কুরহাটি পশু পাখির হাটে। তো দেখো এই যে Elina fancy heart private limited যে লেখা আছে বড় কোম্পানিটা, এটা কিন্তু ওখানে কিন্তু ওই যে হাটটা বসে অঙ্কুরহাটি, সেই হাটটা বসছে, এর অপোজিট সাইডেই এই যে গেট, ঠিক আছে? তো এই গেট দিয়ে ঢুকে গেলে কিন্তু তোমরা এই হাটটা পেয়ে যাবে, অঙ্কুরহাটি যে পশু পাখির হাটটা। তো এর আগের ভিডিওতে তোমাকে আমি এটা দেখিয়েছিলাম তোমাদেরকে, তো এরপরও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বাইক রাখা, টোটো ফোটো যাই রাখো না কেন, তোমরা কিন্তু খুব ভালো ব্যবস্থা পেয়ে যাবে, মানে কোনো অসুবিধা হবে না, তোমরা গাড়ি নিয়ে আসতেই পারো।
তো চলো দেখে নি কিউট কিউট পাপ্পিদের কি দাম রাখছে সেলাররা।
তো আজকে কিন্তু শ্রেয়াদিকে চলে এসেছি, দেখো আজ দুটো কিউট পাপ্পি নিয়ে এসেছি। আচ্ছা বলো, তোমরা আগে নাম্বারটা জেনে নেবো।
আমার নাম শ্রেয়া ব্যানার্জি আর আমাদের কন্ট্যাক্ট হচ্ছে 8250745928। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর কিউট কিউট পাপ্পি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে একদম দেখুন পুরো মিল্কি হোয়াইট কালারের জার্মান স্পিচ।
একদম
এটা আপনার ফিমেল বাচ্চা আছে, দেখে নিন কোয়ালিটি, একদম পুরো ফার কোয়ালিটি দেখুন,
দারুণ বাচ্চা।
ফার কোয়ালিটি দেখুন। আর এটা হলো আপনার মেল বাচ্চা, সেম সেম মায়েরই বাচ্চা, দেখে নিন
হ্যাঁ, আচ্ছা সেম লিটারে তাই তো?
সেম লিটারে।
বাহ,
আপনি মোটামুটি দুটো মেল একটা ফিমেল এখন অ্যাভেলেবেল আছে, তার মধ্যে থেকে চুজ করে নেওয়ার সুযোগ থাকছে।
হ্যাঁ, আচ্ছা
বেরিয়ে গেলে যেটা থাকবে সেখান থেকে তখন নিতে হবে।
আচ্ছা, কত বয়স আছে এটা?
41 দিন বয়স, সেরেলাক হুইট খাচ্ছে, ডিওয়ার্মিং করা আছে।
41 ইয়ার্স বয়স। আচ্ছা, কি দাম রাখছো মেল ফিমেলের?
আজকের জন্য মেলের দাম হচ্ছে 6000 টাকা, ফিমেল 5500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তোমাদের থ্রুতে আসলে এই বাচ্চায় নেগোসিয়েশন করা যায় না, তাও আমি চেষ্টা করব যাতে একটু ডিসকাউন্ট করে পকেট ফ্রেন্ডলি করে দেয়া যায়।
আচ্ছা, হ্যাঁ, দারুণ
সেজন্য লেট না করে ভাইয়ের থ্রুতে চলে আসো জলদি করে, আর এরকম কিউট বাচ্চা বাড়ির জন্য নিয়ে যাও। এরকম ফার কোয়ালিটি জার্মান স্পিচ খুব কম পাওয়া যায়।
দারুণ,
কোয়ালিটি তো আমি আর একবারও দেখিয়ে নিচ্ছি, কোয়ালিটি দেখো,
দেখো পুরো দুধের বাচ্চা একদম।
একদম কোয়ালিটি দেখো ফার।
খুব সুন্দর কোয়ালিটি একদম, আর হেলদি।
দারুণ সুন্দর বাচ্চা। আচ্ছা,
সেজন্য এরকম বাচ্চা নিতে হলে জলদি আসতে হবে আমাদের কাছে।
একদম একদম।
আর আমাদের লোকেশন হচ্ছে সোদপুর শ্রেয়াস পেটস অ্যান্ড ক্লিনিক।
হ্যাঁ হ্যাঁ।
তাছাড়াও আপনি আমাকে পাবেন আরও দুটো জায়গায়, সেটা হচ্ছে একটা হচ্ছে অঙ্কুরহাটি আর একটা হচ্ছে দক্ষিণেশ্বর হাট। তো তিনটে অপশান হয়ে গেল, যেখানে সুবিধা হবে সেখান থেকে এসে নিয়ে নিতে।
আচ্ছা, দিয়ে তোমার এই ক্রেসের সিস্টেমটা একটু বলে দেবে।
হ্যাঁ, এবার বাচ্চা নিয়ে ভাবছেন যে আমি নিয়ে ফেললাম তো আর কোথাও বেরোতে পারবো না, সেক্ষেত্রে আপনাদের বলি আমাদের বাচ্চা রাখার ব্যবস্থা আছে। আপনারা যেখানে ঘুরতে যাবেন আমার কাছে রেখে যেতে পারেন। তার আগে ফোন করে একটুখানি চার্জেস ডিটেলস সব নিয়ে নেবেন, ঠিক আছে? যাতে ফ্রি থাকলে আপনি ওখানে অবশ্যই রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা কিউট পাপ্পি।
নেক্সট দেখো আবার একটা কিউট পাপ্পি দেখাচ্ছি।
হ্যাঁ,
আগে ফার কোয়ালিটিটা দেখিয়ে নিচ্ছি,
দারুণ দারুণ।
ফার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এটা আছে তোমার সিজু ফিমেল। মুখটা আমি সাইড থেকে দেখাচ্ছি কারণ লাসা সিজুর একটা ব্যাপার রয়ে থাকে।
হ্যাঁ,
আপনারা দেখুন মুখটা একদম ভেতর দিকে ঢোকা, দেখুন কোয়ালিটি দেখুন।
একদম।
বাচ্চার বয়সটা এখন কম বলে মুখের সামনে ফারটা একটু কম এখন।
হ্যাঁ,
এটাও 40-41 দিন বয়স, ডিওয়ার্মিং করা আছে।
আচ্ছা,
আজকের জন্য প্রাইস রাখা হয়েছে 18,000 টাকা। এটা ফিমেল আছে, পিওর সিজু, কিন্তু তাও ভাইদের থ্রুতে যারা আসে অবশ্যই আমি নেগোসিয়েশন করে দেবো।
18,000 টাকায় ফিমেল পাপি, তাই তো? হ্যাঁ হ্যাঁ,
প্রাইস নিয়ে ভাববেন না, এরকম একটা হেলদি বাচ্চা নিয়ে যান।
একদম।
এটা ট্রাই কালারে আছে, যেটা খুব কম টাইমই আসে।
আচ্ছা,
ব্ল্যাক এন্ড হোয়াইট পাবেন, চকলেট হোয়াইট পাবেন, কিন্তু তিনটে কালার একসাথে সিজু খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, তিন রকম কালার। হ্যাঁ,
দেখে নিন,
আচ্ছা, দেখো এরকম কিউট বাচ্চা নিতে গেলে দিদির সাথে কন্ট্যাক্ট করে নাও।
একদম একদম দেখে নিন, একদম কিউট, সবারই ভালো লাগবে ওকে দেখলে।
হুম,
যারা ছোট ফ্ল্যাটে বাড়িতে থাকেন তাদের জন্য এই বাচ্চাগুলো খুবই ভালো।
বাহ, দারুণ দারুণ,
আর বা ব্যাগে করে ক্যারি করুন, বাইকে করে নিয়ে যান, সুন্দর করেছে, একদম ছোট, এর থেকে সামান্য একটু বড় হয়।
একদম ছোট বাচ্চা, তাই তো? হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আর লোম নিয়ে ভাববেন না, গ্রীষ্মকালে আপনি ট্রিম করে নিলে লোম নিয়ে কোনো ঝামেলা হয় না।
বাহ সুন্দর।
এছাড়াও অনেক পাপ্পি পাবেন, কিন্তু এখন এই হাতে যেহেতু প্রথম, তো আমি সব বাচ্চা নিয়ে আসতে পারিনি।
হুম, হ্যাঁ, হুম
Lab, golden retriever, Doberman, Rottweiler থেকে এভরিথিং পাবেন। তো আমাকে কন্ট্যাক্ট করে নেবেন। কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার বলে দিই, 8250745928।
হুম।
কন্ট্যাক্ট করে চলে আসুন। আমার ক্লিনিক থেকেও আপনি বাচ্চা কালেক্ট করে নিতে পারবেন।
তো এই দাদাকে আমার আগে ভিডিওতে দেখেছো। আচ্ছা দাদা, তোমার নাম আর নাম্বারটা আগে জেনে নেবো একটু।
আমার নাম হচ্ছে নিমাই সাহা, 6289870497।
হ্যাঁ, আচ্ছা, দাদার কাছে এটা আলাদাই কালেকশন সবসময় থাকে। আজকে দেখতে পাচ্ছি গোল্ডেন রিট্রিভার, তাই তো?
হ্যাঁ, গোল্ডেন।
দেখো পুরো ম্যাসিভ কোয়ালিটির, একদম চ্যাম্পিয়ন লাইনে নাকি এটা?
হ্যাঁ,
বাহ দারুণ। দেখো, আচ্ছা একটু বলে দাও এর ব্যাপারে।
এটা হচ্ছে আমেরিকান গোল্ডের ব্লাড লাইনের গোল্ডেন রিট্রিভার, রিচ কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা বয়স হচ্ছে 2 মাস, 2 মাস বয়স।
2 মাস বয়স। বাহ,
আর এখনও এরা ইয়ে খাচ্ছে, রয়্যাল ক্যানিন খাচ্ছে আর চিকেন স্যুপ খাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, আচ্ছা কিরকম বডি ওয়েট হবে গো এটা?
এটা বডি ওয়েট 5 kilo.
5 kilo body weight. বাহ, এটা তো আরো কালারটা তো ডিপ চলে আসবে নাকি?
হ্যাঁ, অলরেডি কালার ধরতে শুরু করে গেছে। এই যে কানে কালারটা আছে, কানে কালারটা চলে আসবে।
একদম, হ্যাঁ। বাহ, আচ্ছা কত দাম রাখছো?
এটা দাম হচ্ছে 14,000। ফিমেল,
14,000 টাকা। বা দেখো এইরকম কোয়ালিটি গোল্ডেন রিট্রিভার কিন্তু দাদাকে 14,000 টাকা পেয়ে যাবে। তা ফিমেল পাপ্পি তাই তো?
ফিমেল পাবে।
আচ্ছা মেল কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, মেল আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দেখে নাও, দারুণ দারুণ বাচ্চা। আচ্ছা তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার অ্যাড্রেস হচ্ছে দুর্গানগর।
দুর্গানগর। তোমার ডেলিভারি সিস্টেম
হ্যাঁ, কেউ যদি পছন্দ করে তাহলে আমরা বাড়িতে গিয়ে হোম ডেলিভারি করে দিয়ে আসতে পারবো।
বাড়িতে গিয়ে রয়েছে, ওটা কি ইন্ডিয়ার মধ্যে?
হ্যাঁ, না, অল ওভার ইন্ডিয়া না, all over West Bengal.
অল ওভার ইন্ডিয়া? All over West Bengal. বাহ দারুণ দারুণ। দেখ বলো নেক্সট কি দেখাচ্ছ?
এটা হচ্ছে সিজুল আসার ক্রসবিট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বয়স 3 মাসের ওপর, আর দুটো ভ্যাকসিন ডান, আর এখন চিকেন ভাত খাচ্ছে।
আচ্ছা চিকেন ভাত খাচ্ছে তাই তো? 2 মাস বয়স, 3 মাসের ওপর।
3 মাসের ওপরে
আচ্ছা বা দেখো এটা তো দেখাই যাচ্ছে না চোখটা, বয়সটা দেখে নাও।
দুটো ভ্যাকসিন ডান।
দুটো ভ্যাকসিনেশন ডান। কিরম দাম রাখছো?
এটা দাম হচ্ছে 14,000।
এটা মেল না ফিমেল আছে গো?
এটা মেল আছে,
মেল আছে। বাহ দেখে নাও, এরম কোয়ালিটি কিন্তু তোমরা পাপ্পি পেয়ে যাবে, ফিমেল পাপ্পি, এই মেল পাপ্পি বললে তাই তো?
মেল পাপি।
14,000 টাকায়। বাহ দারুণ। বাহ ঠিক আছে। আচ্ছা দাদা তোমার নাম্বারটা আরেকবার জেনে নেবো।
আমার নাম হচ্ছে নিমাই শাহ, 6289870497।
হুম ঠিক আছে দাদা, thank you. তো দাদার সাথে এরকম পাপ্পি নিতে গেলে কন্ট্যাক্ট করে নাও।
বাড়িতে আরও সিজু আছে, ঠিক আছে?
হুম
মেল আছে একটা।
আচ্ছা, এর মেলও পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, এর মেলও আছে, এটাও মেল।
বাহ
আর আগে যেটা আছে সেটা সিজুর অরিজিনাল মেল।
আচ্ছা আচ্ছা। তো তোমরা তাপসদাকে দেখেছো, আর এই দাদাই কিন্তু তাপসদার এতে এসছে। তো আগে দাদা তোমার নাম আর নাম্বারটা জেনে নেবো।
আমার নাম গৌর হালদার, নাম্বার হচ্ছে 6291676091।
হুম আচ্ছা, আচ্ছা কি আছে একটু বলে দাও।
আজকে দেখাচ্ছি সাইবেরিয়ান হাস্কি।
দুর্দান্ত বাচ্চা। হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ, 30 দিনের বাচ্চা, ব্লু আইস।
হ্যাঁ, পুরো উল্লি কোট আছে, দেখতেই পারছেন। 30 দিনের বাচ্চা। হ্যাঁ, 30 দিনের বাচ্চা, একদম প্রপার ব্লু আইস,
বা দেখো এই রোদটা পড়েছে বলে বাজার চোখটা খুলছে না, কিন্তু পুরো ব্লু আইস আছে।
তাকাতে পারছে না। হ্যাঁ, একদম।
দারুণ বাচ্চা, দেখে নাও কোট দেখে নাও। বাহ, ক দাম রাখছো গো?
মাত্র 20,000 টাকা।
এটা ফিমেল পাপ্পি 20,000 টাকা তাই তো?
হ্যাঁ, ফিমেল, 20,000 টাকা মাত্র।
বাহ, আচ্ছা এরপরে কি একটু নেগোসিয়েট হয়ে যাবে?
একদম করে দেবো, আপনার চ্যানেলের নাম করে আসলে একদম করে দেবো।
বা দেখো তেলটাও কিন্তু শর্ট একদম, দারুণ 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 বাচ্চা। এরপরে কিন্তু নেগোসিয়েশন হয়ে যাবে ফিমেল পাপ্পি।
একদম একদম।
বাহ ঠিক আছে।
বলো নেক্সট কি দেখাচ্ছ?
এটা হচ্ছে জার্মান শেফার্ড জিএসডি।
জিএসডি।
হ্যাঁ,
বাহ, কি মেল না ফিমেল আছে গো?
এটা ফিমেল আছে, ডবল কোটের আছে বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ, শর্ট টেলের মধ্যে একদম হেভি মনের বাচ্চা।
টেল দেখতে পাচ্ছেন, শর্ট টেলের মধ্যে একদম একদম
আর ফেসটা দেখে নাও, দারুণ ব্ল্যাক নোজ। কষ্ট একটু দেখিয়ে দিই। বাহ দেখো। আচ্ছা, মেলও কি অ্যাভেলেবেল আছে?
একদম কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন।
বাহ, আচ্ছা, কত দাম রাখছো?
এটার দাম রেখেছি 15,000 টাকা মাত্র।
15,000 টাকা।
একদম
বাহ, জিএসডি ফিমেল তাই তো?
একদম ফিমেল কল,
আচ্ছা আচ্ছা, মেলের কিরম দাম হবে?
মেলের ওই 2,000 টাকা মতন বেশি হবে।
আচ্ছা দেখো,
ঘরে এসে কালেকশন করতে পারেন, অসুবিধা নেই।
দারুণ। হ্যাঁ, আচ্ছা, তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে চিংড়িঘাটা, নিয়ার বাই হচ্ছে নিকো পার্ক।
হুম হুম।
নাম্বার হচ্ছে 6291676091।
আচ্ছা, তোমার ডেলিভারি কি সিস্টেমটা বলে দাও।
হ্যাঁ, ডেলিভারিটা করে দেবো কলকাতার মধ্যে হলে করে দেবো।
ডেলিভারিটা, ডেলিভারি হয় অল ওভার ইন্ডিয়া হয়?
হ্যাঁ, হয়ে যাবে,
অল ওভার ইন্ডিয়া হয়ে যায় তাই তো? বাহ।
কিন্তু চার্জেস লাগবে।
হুম, এরকম বাচ্চা নেওয়ার জন্য দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও। আচ্ছা, তোমাদের কি বাইরের ডেলিভারি হয়, মানে বাংলাদেশ টাইপে হয় না?
না।
না, আচ্ছা, মোটামুটি কিন্তু ইন্ডিয়ার মধ্যে তোমরা বাচ্চা পেয়ে যাবে। দেখো, তো এই সপ্তাহে কিন্তু দাদাকে পেয়ে গেছি। দাদা, তোমার নাম আর নাম্বারটা জেনে নেবো আগে।
নমস্কার, আমি সুজিত দাস পাড়ুই। আমার মোবাইল নাম্বার 7278164510, আরুষি পেট হাউস।
আচ্ছা আচ্ছা, তুমি কি কালেকশন দেখাচ্ছ বলো আজকে?
আজকে সেমি লং কোটের জার্মান শেফার্ড মেল বাচ্চা আছে, 50 দিনের।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
দেখে নাও কোয়ালিটি, দেখে নাও বোন স্ট্রাকচার, দেখে নাও
বা কি খাচ্ছে গো এখন? বাহ, দেখো পোস্টটা দেখে দাও, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর বাচ্চা একদম।
কস্টটা, দেখে নাও টিথ কোয়ালিটি, দেখে নাও।
বাহ, একদম হেলদি বাচ্চা।
খুব হেলদি বাচ্চা।
আচ্ছা, বয়স কদিন আছে বললে?
বয়স 50 দিন, 50 দিন।
50 দিন তাই তো?
হ্যাঁ, 50 দিন।
আচ্ছা, মেল না ফিমেল এটা?
মেল বাচ্চা, এই যে মেল।
মেল বাচ্চা। বাহ, আচ্ছা, ফিমেল কি অ্যাভেলেবেল আছে?
ফিমেলও আছে, বাড়িতে ফিমেল আছে।
আচ্ছা, একদম একদম
আজকে ওয়েদারের জন্য সবকিছু সব কোয়ালিটি আনা যায়নি, সব ব্রিড আনা যায়নি। ওয়েদারটা তো সকালে খারাপ ছিল না।
একদম। কত দাম রাখছো?
এটা দাম মাত্র আজকের দিনে 18,000 টাকা, 18,000।
18,000 টাকায় এইরকম বাচ্চা 18,000 টাকা নেবে।
হ্যাঁ,
আচ্ছা, মানে এটা কি ফিমেল বলে না মেল বলে?
এটা মেল বাচ্চা, ছেলে বাচ্চা।
আচ্ছা, ফিমেলের কিরকম কি দাম হবে?
এই ফিমেলটা ওই রকম আরো 1000 টাকা কম পড়বে।
1000 টাকা কম পড়বে তাই তো?
মেল ফিমেলে 1000 রুপিসেরই ডিফারেন্স হয়।
আচ্ছা, দেখে নাও, এরকম বাচ্চার জন্য কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
ফার কোয়ালিটি দেখুন,
একদম দারুণ বাচ্চা। আচ্ছা, এটা কানটা সিধে হয়ে যাবে তো একটু?
বডি ওয়েট 6 কেজির ওপরে বডি ওয়েট আছে, বডি ওয়েট 6 কেজির ওপরে।
হ্যাঁ, বাহ, 50 দিনের বাচ্চা দেখে নাও, 6 কেজি প্লাস বডি ওয়েট।
আপনার বাড়িতে যেরকমভাবে রাখবেন সেই জিনিসই খাওয়ার অভ্যাস আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমার বাড়িতেও থাকবে, আপনার বাড়িতেও থাকবে। এই যে রয়্যাল ক্যানিন খাওয়াতেই হবে, তার কোনো গ্যারেন্টি নেই।
হ্যাঁ একদম।
আপনি মাংস ভাতও খাওয়াতে পারেন, সেইভাবেই তৈরি করা।
আচ্ছা, দারুণ দারুণ। তো এরকম বাচ্চা জন্য দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
লং টেল,
হুম, একদম।
বাচ্চারা চেহারা দেখুন।
একটু দাঁড়া, একটু স্ট্যান্ড করে দাও না।
দেখে সব বাবু একটু
বাহ, দারুণ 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 বাচ্চা। দেখো না, পুরো জিএসটি স্ট্যান্ডটা কিন্তু এর আছে, দেখে নাও। বাচ্চা দেখে তোমরা বাচ্চা নাও। বাহ, বলো কি দেখাচ্ছ? পুরো একটা ভাল্লুক।
চাউ চাউ ফিমেল, 48 দিনের, 6.5 কেজির ওপরে বডি ওয়েট, দাম রেখেছি মাত্র 35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, 35,000 টাকায় ফিমেল পাপ্পি।
অরিজিনাল প্রোডাক্ট। জিপ দেখুন পুরো পার্পেল কালার,
দেখো দেখাচ্ছেই না। বাহ, দেখো দেখো দেখো, পুরো ভাল্লুকের বাচ্চা, একটা টেডি বিয়ার।
পুরো টেডি বিয়ার একটা।
বাহ, দেখো এইরকম কোয়ালিটির বাচ্চা নিতে গেলে কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করো। দেখো বাচ্চা, দেখো বাচ্চার কোয়ালিটি দেখে বাচ্চা নাও। দেখো ফাড় দেখো, দেখো দারুণ বাচ্চা, দারুণ দারুণ।
ফার কোয়ালিটি দেখুন, ফার কোয়ালিটি।
তোমার এই সামনে দেখে দেখে বাচ্চা নাও। বাহ, আচ্ছা তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেস গুগল ম্যাপে পেয়ে যাবেন, ডিএইচ রোডের ওপরে গুগল ম্যাপে এখন পেয়ে যাবেন আরুষি পেট হাউস।
হ্যাঁ,
তবু একবার ম্যানুয়ালি বলে দিই, আমতলা, দক্ষিণ 24 পরগনার ওদিকে, বিষ্ণুপুর থানার ফরেস্ট অফিস আমতলা, আমতলা থেকে মেন রোডের ওপরেই আমার ক্যানেল।
আচ্ছা, ক্যানেল, তাই তো তোমরা?
তারপরে গুগল ম্যাপে পেয়ে যাবেন এখন।
আচ্ছা, তোমাকে ডেলিভারি করো?
অল ইন্ডিয়া ডেলিভারি এখন বাংলাদেশেও হয়ে যাচ্ছে, ইন্ডিয়ার বাইরে বলতে গেলে বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে গেছে এখন।
হ্যাঁ, ইন্ডিয়ার বাইরে হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দারুণ। তো এরম বাচ্চার জন্য কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করো। দেখো দেখো, দারুণ। দাদার কাছ থেকে কিন্তু ডগটা বেরোলো। দিদি কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন? হাওড়া শিবপুর থেকে। বাহ, কি নিয়েছেন? সে স্পিডস। বা দেখো ছোট একটা বাচ্চা নিয়েছে, দারুণ,
আপনি সামনে আসুন, আমাদের একটা রিভিউয়ের জন্য করতে হবে।
খুব সুন্দর। দেখো, আচ্ছা স্যাটিসফাইড তো আপনি? দাম ঠিকঠাক দিয়েছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মুখটা দিয়ে করা,
বাহ বাহ, কোনো নাম ভেবেছেন?
হ্যাঁ, ওর নামই কি?
মিকি। বাহ, দেখো এরকম ছোট্ট বাচ্চা মিকি। বাহ, ঠিক আছে, thank you দিদি, একে ভালো রাখবেন, ঠিক আছে?
ওদিকে দেখ।
দারুণ,
পার্সিয়ান ক্যাট মেল,
বাহ, একদম। দেখো,
48 দিন বয়স।
বাহ, টেল দেখে নাও, বাহ, ফাট দেখে নাও শুধু, দেখো ফাট দেখো। বাহ, মেল আছে তাই তো?
হ্যাঁ, এটা মেল বাচ্চা,
বাহ, দারুণ। যাদের অনেকজনের কিন্তু শখ বিড়াল নেওয়ার, দেখে নাও এরকম বিড়াল পেয়ে যাবে দাদার কাছে। দাদা কত দাম রাখছো বলে দাও?
দাম মাত্র 18,000 টাকা।
18,000 টাকায়।
হ্যাঁ,
বাহ, এটা কি কালার আছে গো?
এটা ফন কালার বলে।
Fawn colour. বাহ, দেখে নাও, আচ্ছা, হ্যাঁ চলো নেক্সট কালেকশনটা দেখে নি।
আরও একটা কালার আছে আজকে,
হ্যাঁ বলো, পুরো মিল্কি হোয়াইট,
পুরো একদম snow white, snow white বলে এটাকে।
snow white, বাহ।
ফিমেল বাচ্চা আছে,
হ্যাঁ
বয়স 48 দিন, দাম 20,000।
আচ্ছা আচ্ছা, 20,000-এ তোমরা এরকম বাচ্চা দাদার কাছে পেবে। এটা মেল নাকি ফিমেল বললে?
এটাকে ফিমেল ট্রিপল কোট বলে এটাকে, এই দেখুন ট্রিপল কোট,
বাহ, মানে ওর থেকেও কোটটা বেশি বড় বড় আছে।
ওর থেকে কোটটা থিকনেস বেশি।
আচ্ছা দেখো কোট দেখে নাও, বাচ্চার হেলথ দেখে কিন্তু তোমরা দাদার কাছে বাচ্চা নাও। দেখো দারুণ দারুণ। আচ্ছা ঠিক আছে,
ফার কোয়ালিটি দেখুন।
দারুণ দারুণ। তো দাদার কাছে দেখতে পাচ্ছি এখন ল্যাব একদম ম্যাসিভ কোয়ালিটির।
হ্যাঁ, এটা ল্যাব একদম ম্যাসিভ পাঁচ ফেস।
হ্যাঁ আচ্ছা, আগে তোমার নাম নাম্বারটা জেনে নেবো।
আচ্ছা, আমার নাম হচ্ছে দীপ, নাম্বার 8240824220।
আচ্ছা এবার বলে দাও বাচ্চার ব্যাপারে।
একদম পুরো একদম রিঙ্কেল পাঁচ ফেসের মধ্যে আছে একটা ল্যাব, এটা ফিমেল আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মেলও কি অ্যাভেলেবেল আছে?
এ দেখো শর্ট টেল, হ্যাঁ মেল ফিমেল সব আছে।
আচ্ছা দেখো, হ্যাঁ হ্যাঁ
এটা শর্ট টেলের মধ্যে আছে, একদম ফেসটা দেখে নাও।
দারুণ, পুরো অ্যাপেলেট।
হ্যাঁ, অ্যাপেল হেড, এ দেখো কান ফার্স্ট থেকে দেখো পুরো বুঝতে পারো পাঁচ ফেস।
বাহ একদম। কত দাম রাখছো গো?
এটার দাম আছে মাত্র 10,500 টাকা।
10,500 টাকায়।
হ্যাঁ, এবার আপনার চ্যানেলের নাম করে কেউ যদি ফোন করে তার জন্য আলাদা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা মেল বললে?
এটা ফিমেল,
ফিমেল। আচ্ছা মেলের কিরম দাম হবে?
মেলে 11,000 টাকা।
11,000 টাকায়, মানে 500 টাকা বেশি। বাহ। তো আচ্ছা, তো এরকম বাচ্চার জন্য কিন্তু তার সাথে কন্ট্যাক্ট করো।
এই কোয়ালিটি নিলে।
আচ্ছা তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে কোনা, কোনা কোনা বলো না, ওই দাসনগরের অ্যাড্রেসটা বলো। অ্যাড্রেস হচ্ছে কোনা।
কোন অ্যাড্রেসটা? আচ্ছা তোমার ডেলিভারি সিস্টেমটা একটু বলে দাও।
ডেলিভারি যেখানে বলবে সেখানে হয়ে যাবে, বাংলাদেশও হয়ে যাবে একদম।
All over India, বাংলাদেশের ডেলিভারি তাই তো? আচ্ছা
আচ্ছা, এই একটা কোয়ালিটি এসছে দেখে নাও।
হ্যাঁ, স্পিডস, জার্মান স্পিডস,
হ্যাঁ, German Spitz, original German Spitz,
বাহ দেখো,
আলটিমেট কোয়ালিটি.
বাহ দারুণ বাচ্চা। এখানে কিন্তু এই হাটে দেখলাম না।
Male female সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
মেল হচ্ছে 6.5, ফিমেল হচ্ছে 6।
হ্যাঁ 6,000 টাকা তাই তো? বাহ, কদিন বয়স আছে গো?
এগুলো 38 দিন।
হ্যাঁ 38 দিনের বাচ্চা, বাহ দেখো। আচ্ছা এরম বাচ্চা জন্য কিন্তু আসলে কন্ট্যাক্ট করো। আচ্ছা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার বলে দাও।
8240824220, নাম দীপ।
আচ্ছা thank you দাদা। তো দাদা কিন্তু আমার ভিডিওতে আগেও দেখেছি। আচ্ছা দাদা তোমার নাম আর নাম্বারটা আগে জেনে নেবো একটু।
আমার নাম হচ্ছে তপাই বারিক, বাগুইআটি থেকে বলছি।
হ্যাঁ
ফোন নাম্বার হচ্ছে 9830325959, আরেকটা নাম্বার 9830483686।
আচ্ছা, আজকে কি কালেকশন দেখাচ্ছ একটু বলে দাও।
আজকে আছে ইংলিশ ককার স্পেনিয়াল, 40 দিন বয়স।
দারুণ চমক একটা দেখে নাও।
এটা একটা গোল্ডেন কালারের ডগ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা একটা লিমোনাইট কালারের ডগ আছে।
40 দিন বয়স, ঠিক আছে।
40 দিন বয়স, তাই তো?
এটার দাম আছে 12,000 টাকা, এটার দাম আছে 10,000 টাকা।
40 ডেজ করে বয়স। 12,000। এটা কি আছে গো? এটা কি আছে?
দুটোই মেল, দুটোই মেল,
দুটোই মেল। বাহ, 12,000 টাকা 10,000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে ইংলিশ কপার স্কিন, তাই তো?
ইংলিশ ককার স্প্যানিয়েল।
বাহ, দেখো, বাহ, কি খাচ্ছে গো এখন?
স্টার্টার খাচ্ছে।
স্টার্টার খাচ্ছে, তাই তো? বাহ, দারুণ। এরম বাচ্চার জন্য দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো। আচ্ছা, তোমার অ্যাড্রেসটা বলে দাও একটু।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বাগুইআটি,
বাগুইহাটি, তাই তো? আর তোমার ডেলিভারি করো?
অল ওভার ওয়েস্ট বেঙ্গল হয়ে যাবে।
অল ওভার ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি করো। আর যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে বাংলাদেশে ডেলিভারি করো?
না, বাংলাদেশটা অসুবিধা হয়।
এখন হচ্ছে না, তাই তো? ঠিক আছে, দাদার কাছে কিন্তু এরম বাচ্চা তোমরা অ্যাভেলেবেল আছে, দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও। তো দাদার কাছে চলে এসেছি, দাদা আগে জেনে নেবো তোমার নামটা জেনে নেবো, বলো।
আমার নাম হচ্ছে অভিজিৎ ঘোষ, আমার বাড়ি হচ্ছে ডানকুনি কালীপুর, আর আমার নম্বর হচ্ছে 9748355598।
আচ্ছা, আর কি কালেকশন দেখাচ্ছ? আবার ম্যাসিভ কোয়ালিটি।
আজকে ল্যাব আছে, ম্যাসিভ কোয়ালিটি, একদম 4.5 কেজি বডি ওয়েট আছে।
বাহ, অ্যাপে, বাহ, দেখো কোয়ালিটি দেখো, বোন স্ট্রাকচার দেখো,
পায়ের থাবা দেখে না এখন থেকে।
বাহ দারুণ।
এর মা বাবা মাঠে শো করে।
আচ্ছা দেখো, মানে দাদা নিতেই পারছে না। কত বডি ওয়েট বলে? 5.5 কিলো, 4.5 কিলো।
4.5 কিলো, ও বিশাল ওয়েট।
ও বাহ, কত দাম রাখছে বলো?
মেলের দাম 10,500 টাকা, ফিমেলের দাম 9,500 টাকা।
বাহ, পুরো রিজনেবল প্রাইসে কিন্তু দাদা ছেড়ে দিচ্ছে।
আবার এর থেকেও কম দামি আছে ল্যাব, এর থেকেও কম দামে আছে।
এর থেকে কম দামে আছে তো? আচ্ছা, এটা কি একটু নেগোসিয়েট হবে?
হ্যাঁ, একটু তো হবেই।
আচ্ছা দেখো, এরপরে একটু নেগোসিয়েশন তোমরা হয়ে যাবে। এরকম বাচ্চার মধ্যে না আর কিছু দাম নিয়ে কোনো কথা বলতে হবে না,
বাড়িতে নিয়ে গেলে 7 মাস বাদে কথা বলবে আমার সঙ্গে।
একদম। দেখে নাও, এটা মানে একটু রিচ কালার আছে।
হ্যাঁ, শর্ট টেল।
আর একদম টেলটাও দেখানো, টেলও কিন্তু শর্ট। বাহ বাহ, এরকম বাচ্চা নেওয়ার জন্য দাদার সাথে কনেক্ট করো না। আর দাদা তোমার একটু অ্যাড্রেসটা বলে দাও আর তোমার ডেলিভারি সিস্টেম বলে দেবে।
অ্যাড্রেসটা হচ্ছে আমার ডানকুনি কালীপুর, আর নম্বর হচ্ছে 9748355598। এইটাই হচ্ছে আমার ইউটিউবে গিয়ে যদি এই নম্বরটা সার্চ করে তাহলে দেখবে মা তারা চ্যানেল হচ্ছে আমার নিজস্ব চ্যানেল ওটা, ঠিক আছে?
আচ্ছা, ওখানে তোমার আপডেট করা যায়।
ওখানে ঢুকলে পুরো, হ্যাঁ, ওখানে গেলে পুরো আপডেট পেয়ে যাবে।
আচ্ছা, তোমার ডেলিভারি সিস্টেমটা
ডেলিভারি সিস্টেম বলতে 10 কিলোমিটারের মধ্যে হলে ফ্রি ডেলিভারি, এবার ওর বাইরে হলে একটা চার্জেস পড়বে।
অল ওভার ইন্ডিয়া?
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া।
আর বাংলাদেশ কি ডেলিভারি করছো?
বাংলাদেশ করা যাবে, একটু ঝামেলা তো করে দেওয়া যাবে, অসুবিধা হবে না।
করে দেওয়া যাবে, তাই তো? আচ্ছা, তোমরা কিন্তু ঘরে বসেও কিন্তু কুকুর পেয়ে যাবে, কিন্তু সব থেকে ভালো হবে দাদার কাছে এসে দেখে বাচ্চা নাও। শুধু দেখো এরকম পাপ্পির জন্য দাদার সাথে কন্ট্যাক্ট করো। আচ্ছা, দাদার কাছে দেখতে পাচ্ছি কালচার পাম্প, তাই তো?
একদম।
আচ্ছা, তোমার নামটাকে জেনে নেবো।
নাম হচ্ছে সোমনাথ মুখার্জি, বাড়ি হাওড়া সাঁতরাগাছি। ফোন নাম্বার হচ্ছে 8599968200।
আচ্ছা আচ্ছা, তোমার ব্যানারটা আবার দেখিয়ে দিই, দেখে নাও, এ কিন্তু অল ডিটেলস দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এবার কালেকশানটা দেখে নেবো, বলো কি রাখছো?
এগুলো হচ্ছে কালচার পম puppy, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল.
হ্যাঁ, আচ্ছা,
আজকে বয়স হচ্ছে 38 দিন।
হ্যাঁ
বাচ্চা খাচ্ছে হচ্ছে puppy, mother and puppy, Pedigree Pro.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত দাম রাখছো গো মেল ফিমেলে?
মেলের দাম মাত্র 8,500, ফিমেল হচ্ছে 8,000।
হ্যাঁ, আচ্ছা, 8,000 8,500 টাকা কিন্তু তোমরা কালচার পাম্প পেয়ে যাবে দাদার কাছে, তাও এরকম quality, একদম একদম একটা পুতুল, দেখে নাও।
ফুল গোল্ডেন রিচ কালার একদম।
আচ্ছা, বাহ। চলো নেক্সট বলো কি রাখছো?
নেক্সট কালেকশন হচ্ছে ল্যাবের ফিমেল, ক্লাসিক কোয়ালিটি, পুরো পাঁচ ফেসের মধ্যে।
হ্যাঁ, বাহ, দেখে নাও।
পায়ের থাবা দেখে নাও।
বাহ, কস্টটা দেখে নাও। আচ্ছা, এটা কি রিচ কালার আসবে না একটু
না,
হোয়াইট? আচ্ছা
এই লোম সব পড়ে যাবে, পুরোনো লোম পড়ে গিয়ে নতুন কালার আসবে, নতুন লোম পুরো শর্ট টেলের মধ্যে।
আচ্ছা, কত বয়স আছে এটা?
আজ নিয়ে 41 দিন 40 দিন বয়স আছে, ডিওয়ার্মিং কমপ্লিট,
আচ্ছা, ডিওয়ার্মিং কমপ্লিট তাই তো? আচ্ছা, কত দাম রাখছো?
মাত্র 10,000 ল্যাবের ফিমেল, আজকের অফার।
বাহ, 10,000 টাকায় কিন্তু ল্যাবরেটরি পেয়ে যাবে ফিমেল বা আছে। মেল কি অ্যাভেলেবেল আছে?
না, মেল এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, বেরিয়ে গেছে, সোল্ড আউট।
আচ্ছা, মেল সোল্ড আউট। ফিমেল যারা নিতে চাইছে তার সাথে কন্ট্যাক্ট করে নাও, এটা বেরিয়ে গেলে কিন্তু দাদার মধ্যে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই।
এই মুহূর্তে ল্যাব আর পাওয়া যাবে না যদি এটা পেরিয়ে যায়।
আচ্ছা, বসটা তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও। দারুণ বাচ্চা, দারুণ। বাহ, ব্যাগটা দেখে নাও, দারুণ দারুণ। আচ্ছা আচ্ছা, তোমার ডেলিভারি সিস্টেমটা বলে দাও।
কোনটা ডেলিভারি সিস্টেম হচ্ছে 15 কিলোমিটারের মধ্যে হলে ডেলিভারি অ্যাভেলেবেল, তার জন্য আলাদা কিছু চার্জেস পড়বে।
ডেলিভারি সিস্টেমটা। আচ্ছা, হ্যাঁ,
15 কিলোমিটারের বেশি হলে তখন সেটা পসিবল হবে না, বাড়ি থেকে এসে দেখে বাচ্চা নিতে
বাড়িতে এসে থেকে বাচ্চা নিলে বেস্ট হয় তাই তো?
বেস্ট হয় সবথেকে। তাতে কি কাস্টমার স্যাটিসফ্যাকশান বেশি থাকে, কাস্টমারের সামনে বাচ্চা ছেড়ে দেবো মেঝেতে, খেলবে, খাবে দাবে, ঘুরবে, দেখে পছন্দ হলে তবেই নেবে।
আচ্ছা, হুম হুম,
এই নয় যে দেখছে মানেই যে নিতে হবে, তার কোনো বাধ্যবাধকতা নেই।
আচ্ছা, মানে ভিজিটও করতে পারে।
ভিজিট অবশ্যই করতে পারে।
আচ্ছা ঠিক আছে, তো এরকম বাচ্চার জন্য কিন্তু তার সাথে তোমার কন্ট্যাক্ট করে নাও। গাড়ি দাদা হাতে দেখে নাও, পাক দেখতে পাচ্ছি তাই তো? বা একদম ছোটো ব্রিড। আচ্ছা, কত দাম রাখছো বলো একটু ওকে?
এটার দাম 10,000 টাকা আছে, কেউ যদি নেয় মোটামুটি কমসম হবে, বার্গেনিং করলে কমসম হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বয়স কতদিন আছে?
এর বয়স 45 দিন।
45 ডেজের। আচ্ছা, ছোটো ব্রিড, এগুলো বেশি বড় হয় না, বেশি মেনটেন্সও হয় না।
এই আর বাড়বে না, এই আর একটুখানি সামান্য বাড়বে।
হুম, আচ্ছা
এর মুখের এখন খাঁজ আসবে আরও।
আচ্ছা,
হ্যাঁ, মুখটা ভারী হবে, থ্যাবড়ো হবে, আর খাঁজগুলো পড়বে।
হ্যাঁ, রিঙ্কেলসও আসবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দেখে নাও, বোন স্ট্রাকচার দেখে নাও। আচ্ছা, মেল না ফিমেল আছে গো এটা?
এটা মেল আছে।
মেল আছে। আচ্ছা, তোমার নাম নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম্বারটা হচ্ছে 6290544316।
হুম,
আপনি ইউটিউবে যাকেই ইয়ে করবেন পেয়ে যাবেন। আমি হচ্ছি কোন্নগর হাটের কাকা।
আচ্ছা আচ্ছা, তোমার অ্যাড্রেসটা?
ঠিক আছে। কোন্নগর কানাইপুর কলোনি।
আচ্ছা, তোমাকে ডেলিভারি সিস্টেমটা বলে দাও।
ডেলিভারি সিস্টেম পেয়ে যাবে। আর যখন মনে করবে কোন্নগর হাটে আসবে, কোন্নগর হাটটা আমার পরিচালিত ফার্স্ট হাট হুগলিতে আমার। সারা জায়গায় হাট ছড়িয়েছে, আমার নামেই কাকা।
আচ্ছা আচ্ছা, তোমার কোন্নগরে পেয়ে যাবে তাই তো?
কোন্নগরে পেয়ে যাবে। কোন্নগর স্টেশনের গায়ে রোববার হাটটা বসে সকাল 7টা থেকে বিকাল 4টে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো দাদা কিন্তু অঙ্কুরহাটি ছাড়াও কোন্নগরে এরকম বাচ্চা তোমরা পেয়ে যাবে।
আর লিলুয়াতে একটা হাট হচ্ছে 3টে থেকে রাত্রি 8টা।
হ্যাঁ, আচ্ছা, আবার দিদিকে চলে এসে দিদাকে আবার নামা নামাটা জেনে নেবো।
নাম পম্পা ভট্টাচার্য। আমার নাম্বার 9614667078।
হ্যাঁ, আচ্ছা, আজকে কী কালেকশন দেখাচ্ছ?
এখন দেখাচ্ছি গোল্ডেন রেট্রিভার,
গোল্ড রেট্রিভার। এটা মেল না ফিমেল আছে গো?
এটা ফিমেল বাচ্চা।
ফিমেল পাপি তাই তো? মেল কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ আছে।
মেল অ্যাভেলেবেল আছে তাই তো? বাহ, দেখো কদিন বয়স আছে গো?
বয়স 42 দিন।
42 ডেজের বাচ্চা। বয়সটা দেখিয়ে দিয়ে দেখো, একদম অ্যাক্টিভ বাচ্চা। ক দাম রাখছো?
এটার দাম আছে 11,000 টাকা।
11,000-এ তোমরা কিন্তু পেয়ে যাবে ফিমেল পাপি। আচ্ছা, মেলের কিরম দাম হবে?
এটা মেলে 2000 বাড়বে।
2000 বারো তাই তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমার এর অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর।
শান্তিপুর। তোমাকে ডেলিভারি করো all over India?
হ্যাঁ, ডেলিভারি করি। হ্যাঁ হ্যাঁ,
All over India. কেউ যদি বাইরে বাচ্চা দিতে পারবে?
বাইরে বাচ্চা আমি দিই না।
বাইরে বাচ্চা অল ওভার ইন্ডিয়া তোমরা দিতে পারবে, আর বাড়িতে এসে বাচ্চা নিতে পারে।
হ্যাঁ
ঠিক আছে, এরম বাচ্চার জন্য কিন্তু এর সাথে কন্ট্যাক্ট করো। আচ্ছা, তোমাকে যে অল ব্রিড কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
অল ব্রিড পাওয়া যাবে তাই তো? আচ্ছা ঠিক আছে। বলো, নেক্সট ক্লাস কি দেখাচ্ছ?
এটা হচ্ছে lab, Black lab,
black lab. বাহ, খুব রেয়ার কালার, পাওয়া যায় না বলতে গেলে। আচ্ছা, মেল না ফিমেল আছে?
মেল আছে।
মেল।
হ্যাঁ, এটা মেল।
বাহ, আচ্ছা, এই বাচ্চা কি আরও পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যায়।
পাওয়া যাবে। দেখো পশটা দেখা, দুর্দান্ত কালার, পুরো চকচক করছে বডি। আচ্ছা, কত দাম রাখছো?
এটার দাম আছে 13,000 টাকা।
13,000-এ তোমরা কিন্তু ব্ল্যাক ল্যাব পেয়ে যাবে।
বয়স হচ্ছে 37 দিন বয়স।
37 ডেজ তাই তো? বাহ, দেখে না। আচ্ছা, আচ্ছা, তো ফোন নাম্বারটা একবার বলে দাও।
9614667078।
আচ্ছা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে like, comment, share and subscribe করে দাও। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে ফলো করে রাখো। চলো দেখা যাচ্ছে নেক্সট একটা ভিডিওতে নতুন একটা দিনে। Tata tata.